আগামীর বাংলাদেশে মসজিদ কমিটি হবে রাজনৈতিক প্রভাবমুক্ত, এমন ঘোষণা দিয়েছেন ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। মসজিদ কমিটির স্বৈরাচারী আচরণ বন্ধে মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা প্রস্তুত করা হয়েছে বলেও জানান তিনি। এটি শিগগিরই মন্ত্রণালয় থেকে গেজেট আকারে প্রকাশ করা হবে। সকালে রাজধানীর বিএমএ মিলনায়তনে আয়োজিত শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের জাতীয় কনফারেন্সে অংশ নেন ধর্ম উপদেষ্টা। জানান, বায়তুল মোকাররম মসজিদ সংস্কারে একশো নব্বই কোটি টাকা বরাদ্দ করেছে সরকার। তবে মূল কাঠামো ঠিক রেখে সৌন্দর্য বর্ধন ও মেরামতের কাজ করা হবে। তিনি আরও বলেন, নতুন বাংলাদেশে ইমাম খতিবদের তুচ্ছ তাচ্ছিল্যের সুযোগ নেই। পরে সংগঠনের নেতৃবৃন্দ বেতন ভাতা বৃদ্ধি সহ এগারো দফা দাবি তুলে ধরেন।
এটা আগস্ট তো আগস্ট বায়তুল মোকাররমের জন্য একশো নব্বই কোটি টাকা আমি বরাদ্দ করিয়েছি, একশো নব্বই কোটি টাকা। মূল কাঠামো ঠিক রেখে টাকা ছাড় হয়ে যাচ্ছে, আমি উদ্বোধন করতে যাব। এটাকে অরিজিনাল কাঠামো ঠিক রেখে বিউটিফিকেশন করে দেব।